হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আজকে আরও একটা নতুন ব্লগে। তো আগামীকাল 14 ফেব্রুয়ারি, তো সরস্বতী পুজো। তো উড়িষ্যাতে আমার বরের অফিসে সব বন্ধুরা মিলে সরস্বতী পুজো শুরু করেছিল। তো এবছর তার তৃতীয় বছর। তো আগামীকাল সরস্বতী পুজো হবে। তো সকাল সকাল ব্রাহ্মণ আসবে, সেই জন্য আজকে রাতে জিনিসপত্র সব গুছিয়ে রাখা হবে। তো বরের বন্ধুরা সব ওখানে যেখানে পুজো হচ্ছে সেখানে সব গোছগাছ করছে, এখন আমরাও যাব। এখন বাজে এই যে রাত্রির 10টা 7। তো এখন যাব, রাত্রে সব গোছগাছ করে রাখা হবে, তো সেই জন্য যাচ্ছি। তো চলো যাওয়া যাক, তারপরে ওখানে গিয়ে আবার দেখাচ্ছি। সব সাজানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব।
আমাদের সাজানো হয়ে গেছে, তোমরা বাড়ি যাও, না হলে কালকে সব সময় সময় উঠতে পারবে না।
এরকম কর্তাগিন্নি দুজনেই রেডি হয়ে গেছি। ও একটা সাদা এরকম জামা পরেছে, আর আমি এরকম সিম্পল, বেশি খুব একটা সাজিনি আজ এবছর। তো যাই হোক, এখন যাব তাড়াতাড়ি করে। গতকাল রাতে তোমাদেরকে দেখিয়েছি ওখানে পুজোর আয়োজন হয়েছিল, আর এখন সকালবেলা রেডি হয়ে যাচ্ছি। সরস্বতী পুজো হবে এখন, ব্রাহ্মণ এখনও আসেনি, তো আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি করে যাব। এই যে আমরা, আমাদের লুক, একটু দূরে দাঁড়াও তুমি।
এইভাবে তুলে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আবার একটু ভালো করে বেছে নেব। এই জায়গাটা বেশ অনেকটা আছে দেখছি, তো এইখান থেকেও কিছু এই আম পল্লবগুলো পেরেছি। গাছে এর থেকে আর ভালো ছিল না, যা পেয়েছি তাই পেরেছি। আর এই যে এখানে কাঁঠালের পল্লব দুটো পেরেছিলাম, আর দূর্বা ঘাস, দূর্বা এইগুলো নিয়ে যাব। চলো যাওয়া যাক। এদিকে দেখাও, নিয়ে আসো নিয়ে আসো। দুটো গোড়াই একদিকে করো না, এ কি তাহলে কি জলে ধুয়ে নেবে?
দাঁড়াও আগে আটাটা পড়ে যাক। না না থাক, আটা এক্ষুনি পড়ে যাবে। বাস।
হুম দাও।
ওং অষ্টবসিভ্য স্বাহা। ওং ঋগ্বেদাদি চতুর্বেদায় স্বাহা। ওং বসন্তাদি সরস্বতীভ্য।
হোম হয়ে গেছে, এখন অঞ্জলি হবে। তো সাইড থেকে সবাই আসলে তারপরে অঞ্জলি শুরু হবে।
রেখে দিও, পরের বার যাবো তখন নিয়ে যাবো।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ নিয়েছি, তো প্রসাদ খাবো। এখানে আছে দেখো, এটা হচ্ছে উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানা পোড়া, আর আছে লুচি, সুজি, আলু ভাজা, বেগুন
এ বাবুরা এসো এসো।
এইগুলো তো কই কাজে লাগাইলে না?
ভাজা, এখানে আছে আঙুর।
এই লাঠিগুলো,
হ্যাঁ,
আর সরস্বতী পুজোর সব থেকে বড় যে জিনিসটা মেন, যেটা না হলেই সরস্বতী পুজো অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হলো কুল।
এইটা, এইগুলো, এগুলো ভেতরে নিয়ে চলে যাবে দিদি।
মহিলাদের পয়সা
ছানা পোড়াটা খেয়ে দেখি কিরকম।
আজকে
ওখানে দিয়ে দাও।
আর এখান থেকে যে
দেখ পাগল নাকি
ওটা হাসি তো,
ওটা এখানে দিয়ে দেবো।
আচ্ছা
ভালো মিষ্টিটা, বেশ
হাসি হাঁস।
একটু নরম আছে।
কি? এটা ঝাড়সুগুড়া থেকে মিষ্টি আনা হয়েছে, এখানে নয়।
আমাদের ওখানে সেই কাঁচা গোল্লা যেরকম হয় না, সেরকম খেতে একদম বেশ ভালো লাগছে।
হুম,
হ্যাঁ,
আমি তো
পুজো টুজো সব হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন সব থেকে বাকি আছে পেট পুজো। তো চলো যাওয়া যাক পেট পুজো করতে, তাই তো?
কিন্তু
ও রাত্রে
না না হ্যাঁ
2:30 বেজে গেছে দুপুরে খাওয়া দাওয়া করে উঠতে। দুপুরে খাবারে ছিল খিচুড়ি, বেগুনি, চাটনি আর পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা,
আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো, একটু রেস্ট নেবো, তারপরে আবার বিকেলে আসবো।
মটরশুঁটিটা ভালো, খুব ভালো।
এখন মটরশুঁটি ভালোই আসছে। আমাকে এরকম একটা স্ট্যান্ড কিনতে হবে। এর থেকে না, এইগুলো না,
খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলাম,
তোর
তিনটা যেগুলো।
গিয়ে একটু রেস্ট নেবো
তো ইউটিউব চ্যানেল আছে না?
হ্যাঁ, কিন্তু ভিউটা আসে না, ভিউটা।
ভাবছিলাম, তো রাত্রেবেলায় যে কড়াইশুটির কচুরি হবে, সেই জন্য এখন বললো, কাকা বললো একটু
ও রেগুলার না চাইলে তোর ভিউ হয় না, তোর তো ভিউ আসে
হ্যাঁ, হবে না।
সাহায্য করে দিতে।
না।
তো এই যে
ও অনেকদিন ধরে।
কচুরি হচ্ছে, জিরা রাইস হচ্ছে, পনির হবে, আলুর দম হবে, চাটনি আর পায়েস আর গোলাপ জামুন।
হ্যাঁ, গোলাপ জামুন
ঠিক আছে মেনু।
অনেক চেয়ে, হ্যাঁ অনেক চেয়ে হয়ে গেছে।
খুব ভালো মেনু। চলো
বিকাশ একটু রেস্ট নেবে তো রেস্ট নেবে না।
তাহলে আবার দেখা হচ্ছে রাত্রেবেলা। হ্যাঁ, টাটা।
হ্যাঁ, Tata, bye.